চিরুনি দিয়ে এভাবে ধরবো, ধরার পরে এই যে এখানে একটা কাট, এখানে একটা কাট, এখানে একটা কাট, ঠিক আছে? বাড়তি চুলগুলো এইভাবে কাটবো।
হুম
এই যে দেখো, অনেক ধরনের কাটিং আছে, কাটিং অনুযায়ী কিন্তু উপরের চুলটা কাটিং হয়, ঠিক আছে?
হুম
গাইস, যাদের হেয়ার কাটিং করার সময় কেসি আর চিরুনি চালাতে প্রবলেম হচ্ছে, স্লোপিং ঠিক মতো হচ্ছে না, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা গাইস, এই যে আমাদের নতুন দাদাটা এসেছে, এনাকে কিন্তু আমি কেসি আর চিরুনির প্র্যাকটিসটা আজকে ভালো করে বোঝাবো যে কোথায় কিভাবে স্লোপিং করতে হবে, ঠিক আছে? তো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলে যাবো মেন টপিকে। তো যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু আমি এ ধরনের ভিডিও নিয়ে আসি, ঠিক আছে? আর গাইস, আপনাদের কোথায় হেয়ার কাটিং এ প্রবলেম হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেই অনুযায়ী কিন্তু আমার নেক্সট ভিডিওটা আমি আপনাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো তোমাকে আগে দেখতে হবে যে আমি সিম্পল হেয়ার কাটিং করব, ঠিক আছে? আর আমাকে নিচ থেকে স্লোপিং করে তুলতে হবে। তোমাকে আমি বলেছিলাম প্র্যাকটিসটা করতে, এই প্র্যাকটিসটা প্লাস এই যে প্র্যাকটিসটা বলেছিলাম, এই যে এই দিক থেকে এই যে এই প্র্যাকটিসটা বলেছিলাম, এটা তো করেছিলে তুমি অনেকবার, ঠিক আছে?
হুম হুম
এই প্র্যাকটিসটা কিন্তু তোমার এখানে এখন কাজে লাগবে। কিভাবে? এই যে দেখো, আমি এই যে চিরুনি করে নিলাম, এখানে এর চুলটা ছোট, ঠিক আছে? তারপরেও এই যে ধরেছি, কেসি দিয়ে লাগিয়েছি, তারপরে চিরুনি দিয়ে লাগাইছি, লাগিয়ে এই যে আমাকে এখানে থেকে হালকা হালকা করে কেটে দিতে হবে।
হুম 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 আচ্ছা।
আবার দেখো আমার কেসিটা কিন্তু এখানে চলে এসেছে, আসার পরে আবার চলে আসলো।
হুম
এই যে মানে একটু করে কাটবো আর একটু করে উপরে উঠবো, একটু করে কাটবো, একটু করে উপরে উঠবো, আর কেসিটা আমার এখানে লাগলো দেখো, ঠিক আছে?
হুম
এই যে এইভাবে এইভাবে এই সিম্পল যখন হেয়ার কাট করবে একদম পিছন থেকে শুরু করবে, পিছন থেকে শুরু করে চতুর্দিকে যেতে হবে। যে এখান থেকে আমি এখানে শুরু করলাম, এই যে এখানে শুরু করলাম, এই যে তখন এখানে যখন আমি স্লোপিং করবো, একবারে স্লোপিং করবো আমি, তখন আমাকে একটু স্পিডে চালাতে হবে কেসিটা।
হুম
এই যে কেটে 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 উপরের দিকে উঠতে হবে, এই যে, ঠিক আছে?
হুম
এই যে দেখো, এই যে কন্টিনিউস কাটতে হবে তোমাকে, কারণ যদি তুমি মানে এখানে একটু কাটো, এখানে একটু কাটো, এখানে একটু কাটো, তাহলে কি হবে, আধ খাপসরা হয়ে যাবে।
হুম
তখন তুমি এভাবে কাটবে, এখানে লাগালে একদম কেটে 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 উপরে উঠলে, তাহলে কিন্তু এটা স্লোপিং চলে আসলো দেখো, ঠিক আছে?
হুম
এভাবে তোমাকে কেসিটা চালাতে হবে যে কোনো জায়গায় যখন তুমি হেয়ার কাটিং করবে, এইভাবে কেটে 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 উপরের দিকে উঠতে হবে, ঠিক আছে? একদম নিচ থেকে উপরের দিকে। এই যে যেমন এই সাইডটা করবো এখন আমি, এই যে এই জায়গাটা, এই দেখো কীভাবে বাইর করে নিলাম আমি, চুলটাকে বাইর হয়ে গেছে তো, এই যে এখান থেকে এই যে
হুম
দেখো এভাবে চতুর্দিকে, মানে এখান থেকে শুরু করেছি আমি, এদিকে যাব, তারপরে এদিকে যাব, ঠিক আছে? এই যে কেটে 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 এখন উপরে উঠতেছে। এই যখন আমি চিরুনিটা তুলতেছি তখন আমার কেসিটা এখানে চলে আসতেছে, ঠিক আছে? দেখো তুমি একটু ফলো করো, দেখো আমার কেসিটা কিন্তু ওখানে থেকে যাচ্ছে, শুধু চিরুনিটা আমার চলে আসতেছে। আর সিম্পল একটা হেয়ার কাটিং করার সময় অবশ্যই তোমাকে কেসি আর চিরুনিটা ঠিক মতো চালাতে হবে। আর চিরুনিটা যত ভালো করে চালাবে, যত এভাবে মানে চালাবে, তত কিন্তু তোমার স্লোপিংটা ভালো আসবে, ঠিক আছে? এই যে তোমার কানের জায়গাটা, কানের যে এই যে উপরের সাইডটা আছে, এটাতে কিন্তু খুব প্রবলেম করে, ঠিক? তখন তোমাকে কি করতে, এই দুটো আঙ্গুল দিয়ে, এই যে দুটো আঙ্গুল দিয়ে কানটা এভাবে ধরলে, এই যে এটা চিরুনি করে নিলে, এই যে চিরুনিটা এই দিক থেকে ঢোকালে, এই দিক থেকে ঢুকিয়ে এই যে আসলো।
হুম হুম
তারপরে তোমাকে কেসিটা এদিক থেকে ঢুকিয়ে হালকা করে কেটে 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 উপরে উঠতে হবে। এই জায়গাটা কিন্তু খুব সাবধানে কাটতে হবে, নাহলে কিন্তু কানে লেগে গেলে কান কেটে যাবে, ঠিক আছে? এই যে দেখো স্লোপিং হয়ে গেল, যে বাড়তি চুলটা রয়েছিল সেটা কিন্তু কাটা পড়ে গেল, তাই না?
হুম
এই যে দেখো এখন এটাকে রাউন্ডটা করে দিতে হবে।
হুম
এইদিকে চেপে ধরেও তুমি আস্তে করে এদিকে করে দিতে পারো কেসি দিয়েই, ঠিক আছে? নাহলে মেশিন দিয়েও করতে পারো, যেটা তোমার সুবিধা হবে। সবার কাছে তো আর মেশিনটা থাকে না, না সবাই বেশিরভাগ কাঁচি দিয়েই করে, আর মেশিন দিয়ে করলে কিন্তু বেটার হয়, রাউন্ডটা কিন্তু সুন্দরভাবে বোঝা যাবে।
হুম
আমি এখানে কেসি দিয়ে তোমাকে বোঝাচ্ছি, দেখো আমার কিন্তু একটাতেও প্রবলেম হবে না, আমার মেশিন দিয়েও practice করা আছে, কেসি দিয়েও practice করা আছে। দেখো আমি এই জায়গাগুলো কীভাবে স্লোপিং করতেছি, নিচ থেকে উপরের দিকে, দেখো কেটে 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 উপরে উঠতে হবে।
হুম
এই কানের জায়গাটা যে ভারীটা রয়েছিল সেটা কিন্তু এখন ক্লিয়ার হয়ে গেল। তারপরে দেখো এই জায়গায় একটু কিন্তু ভারী ভারী লাগতেছে, তো যেহেতু ভারী ভারী লাগে তো আমি চিরুনিটা ডাইরেক্ট এভাবে ঢোকাবো, ঢুকিয়ে এই যে কেসিটা এভাবে হালকা করে চালিয়ে দেবো, স্লোপিং হয়ে গেল।
হুম হুম
তো সাইডটা এভাবে তোমাকে সুন্দর করে স্লোপিং করে দিতে হবে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
বোঝা গেল? এতটুকু বোঝা গেছে তো? কেসিটা কীভাবে চালাবো, একদম স্লোপিং করে নিচ থেকে উপর দিকে কেটে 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 উঠতে হবে, ঠিক আছে?
ওপর দিকে। হুম।
আর কোনো প্রবলেম?
আর এবার এই সাইডগুলো হয়ে গেল, এবার টপ এরিয়াটা কাটিংটা একটু যদি দেখাও।
টপ এরিয়া, টপ এরিয়ার কাটিংটা যেহেতু এটা ওয়ান সাইড কাটিং আছে, ঠিক আছে?
হুম হুম
ওয়ান সাইড কাটিং কিন্তু আলাদা রকম হয়, আর যদি কেউ ডুয়েল সাইড হেয়ার কাটিং করে সেই কাটিংটা কিন্তু আলাদা রকম হয়, ঠিক আছে?
হুম
তো আগে দেখতে হবে যে হেয়ার কাটিংটা কি করবে, ওয়ান সাইড করবে না ডুয়েল সাইড করবে না শর্ট কাটিং, অনেক ধরনের কাটিং আছে, কাটিং অনুযায়ী কিন্তু উপরের চুলটা কাটিং হয়, ঠিক আছে।
হুম হুম
তো যেহেতু এটা ওয়ান সাইড আছে, তো এটাকে আমি 45 ডিগ্রিতে এই দিকে কিন্তু করতে পারি, ঠিক আছে, বা 0 ডিগ্রিতে করলেও হবে, কিন্তু 45 ডিগ্রিতে যদি আমি করি হেয়ার কাটিংটা, তাহলে কিন্তু একবারে সুন্দর করে সেটিং হয়ে যাবে, ঠিক আছে, চুলটা একবারে সেটিং হয়ে যায়।
হুম
তো আমি দেখাচ্ছি। তো আমি 45 ডিগ্রিতে কাটবো। আমি কেসি ধরে নিয়েছি, চিরুনি নিয়ে নিয়েছি, এটা আমি 45 ডিগ্রিতে করব। চুলটাকে এভাবে ধরতে হবে, ঠিক আছে।
হুম
তুমি তো practice করতেছো।
হুম
এই যে যখন আমি এই জায়গাটা কাটবো 45 ডিগ্রিতে, এই যে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়েছি কেসিটা, নেওয়ার পরে এই যে মানে একটা কাটবো, তারপরে একটু বাড়তি দেখে পরেরটা কাটতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
এই যে দেখো, এই যে একটা কাটা পড়লো, তারপর দ্বিতীয়টা, তৃতীয়টা, এই যে এভাবে, মানে একটু কি হবে, এই যে দেখো এখানে একটু মানে হ্যাঁ স্টেপ বাই স্টেপ কাটা পড়বে।
হুম স্টেপ।
দেখো এই যে মানে 45 ডিগ্রি অ্যাঙ্গেলটা যেন এখানে বোঝা যায় চুলটাতে, তাতে কি হবে বলো তো, চুলটার সেটিংটা ভালো হবে, ঠিক আছে। চুলের যে আমি একবারে চিরুনি করে কিন্তু এটা সেটিংটা ঠিক মতো চলে আসবে।
হুম
এভাবে পুরোটা আমি 45 ডিগ্রিতে এইভাবে কেটে দেবো। দেখো এটা আমার প্রথম স্টেপ যাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু আরেকটা জিনিস ধ্যান রাখতে হবে তোমাকে, যেহেতু এটা ওয়ান সাইড, ঠিক আছে, এই প্রথম স্টেপটা যে মানে অনুপাতে কেটেছো, মানে এটা যতটা লম্বা রয়েছে তার থেকে আমার দ্বিতীয় স্টেপটা যে আসবে সেটা একটু ডাউন থাকবে।
হুম হুম ছোট হবে।
কেন ডাউন থাকবে বলো তো? কারণ চুলটা এদিকে থাকবে, এদিকে হেলবে, এটা যেটা আছে তার থেকে এদিকে একটু ডাউন করে আমাকে আবার 45 ডিগ্রি চালাতে হবে।
হুম হুম
বেশি ডাউন করলে কিন্তু খারাপ হয়ে যাবে, বেশি ডাউন আবার করতে যাবে না, ঠিক আছে।
হুম
হালকা হালকা ওটার থেকে একটু ডাউনে রাখতে হবে। দেখো 45 ডিগ্রিতে করতেছি আমি, এটা হয়ে গেল। আর এই জায়গাটা, এই জায়গাটা চুলটা আর এই জায়গার চুলটা আমি একবারে মেলাবো, সেটাকে এই দিক থেকে রাউন্ড করে একটু চালাতে হবে কেসিটা।
হুম
এই যে তাহলে কি হবে, এই জায়গার চুলটা আর এই জায়গার চুলটা মিলে যাবে, ঠিক আছে, একবারে মিলে যাবে।
মিলে যাবে।
তো দ্বিতীয় স্টেপ গেল। তৃতীয় স্টেপে কিন্তু আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে তোমাকে এইদিকে চুলটা আর এইদিকে চুলটা একসাথে তুলতে হবে।
হুম।
এই যে একসাথে তুললাম, এখান থেকে শুরু করে উপরের দিকে উঠতে হবে আমাকে, তাহলে এই জায়গার চুলটা আর এই জায়গার চুলটা একবারে মিলে যাবে, ঠিক আছে।
হুম।
এটাকে আমি 45 ডিগ্রিতে করে দেবো। দেখো এই যে এখানে যেমন বড় বড় রয়েছে, দেখো।
হুম।
তো দেখো এখন চুলটা কিন্তু আমার একটা লেভেলে চলে আসলো। এই সাইডটাও কিন্তু একবারে মেকআপ হয়ে গেছে আমার, এই পিছনের সাইডটাও কিন্তু একবারে মেকআপ হয়ে গেছে, দেখো, ঠিক আছে।
হুম।
এই জায়গার মধ্যে যদি আবার এটা যদি বক্স কাটিং থাকতো, মানে ডুয়েল সাইড কাটিং থাকতো, তাহলে আগে আমি এটাকে জিরো, যদি একটু বড় চুল থাকতো তাহলে আমি 0 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতাম, ঠিক আছে।
হুম।
0 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরোটা সেম সেম থাকবে, এদিকে যতটা থাকবে এদিকেও ততটা থাকবে, ঠিক আছে। 0 ডিগ্রিতে এইদিকে একবার কাটবো, প্লাস এইদিকে একবার কাটবো, এই এদিকে, ঠিক আছে।
হুম।
কেন কাটবো বলো তো? কারণ এদিকে কাটার পরে এইদিকে কিন্তু যখন ধরবে তুমি তখন দেখবে যে বড় ছোট চুল রয়েছে, সেটাকে এদিকে মেলাতে হবে। তারপরে এই দিক থেকে যখন আর একবার ধরবে তখনও দেখবে যে একটু বেশি থাকবে না, এক আধটা কিন্তু এমন থেকে যাবে যে সেটা এখনো পর্যন্ত কাটা পড়েনি, সেটাও তখন এই দিক থেকে ধরে তোমাকে এদিকে একবার, এদিকে একবার, এদিকে একবার করে দিতে হবে, যদি বড় চুল হয় তবেই, ঠিক আছে। আর ছোট চুল হলে একবারে আমি 90 ডিগ্রিতে করতে পারি, 90 ডিগ্রিতে জিগজ্যাগ করে দেবো, দিলে কিন্তু চুলটার মধ্যে ভলিউম চলে আসবে।
হ্যাঁ,
ভলিউম চলে আসলে একবারে কাটিংটা আমার সেটিং হয়ে যাবে।
মিলে যাবে।
মানে এতটুকু যদি চুল থাকে তাহলে কিন্তু আমার একবারে ভলিউম চলে আসবে চুলটাতে, ঠিক আছে। আর কিছু বলো?
আর এই কানের এখানে এটা বললেন, তখন যদি এর একটুখানি এটা ভালো করে বুঝিয়ে দেন।
রাউন্ডটায় যে কানটা এভাবে চেপে ধরলেন, কানটা চেপে ধরে এদিকে একটু চিরুনি করে নিলেন, তাতে যে চুলগুলো বাড়তি রয়েছে সেগুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
চলে আসার পরে এখানে আমার ওই এই দিক থেকে কেটে এতটুকু আসলো, আর বেশি নিয়ে যাওয়া যাবে না, নইলে কিন্তু এখানে একটা দাগ পড়ে যাবে, ঠিক আছে।
হুম।
তার জন্য এভাবে এখন এইদিকে এখন কানটা চেপে ধরে এইদিকে একটা চিরুনি করে নিয়ে একদম ক্রস করতে হবে হাতটাকে, এইভাবে এইভাবে ক্রস করে নিয়ে এই যে নিচ থেকে এই যে কেসিটা এইভাবে হালকা করে ঘুরিয়ে যতটা আগে যাবে ততটা আমার কেসিটা উপরের দিকে উঠবে রাউন্ড করে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এটা গেল। এখন এই জায়গাটা তুমি এই দিক থেকে করতে পারো বা এই দিক থেকে করতে পারো, এই যে এই দিক থেকে করতে পারো, বা যদি প্রবলেম থাকে তাহলে এই দিক থেকে করতে পারো।
হুম।
এখানে একটা আঙ্গুল দিয়ে এই নিচ থেকে লাগিয়ে এই যে এই দিক থেকে,
আচ্ছা।
দেখো, ঠিক আছে।
হুম।
আর পিছনেরটা যখন রাউন্ড করতে যাবে তখন আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলেছি যে এই যে এখান থেকে চালু করবে, মাঝখান থেকে চালু করবে।
হুম। মাঝখান থেকে।
মাঝখান থেকে কেন চালু করবে বলো তো? কারণ যাতে হ্যাঁ, এখান থেকে যখন তুমি দাগটা দেবে মানে কাটিংটা করবে, তখন এই দিকে একবার যাবে, এই দিকে একবার যাবে, তার মানে এখান থেকে সমান্তরালটা মানে সমানটা স্কোয়ারটা ভালো আসবে, ঠিক আছে।
দুই দিকটা ব্যালেন্স করার জন্য। হুম।
লাইনটা একদম প্রপারভাবে করা যাবে, ঠিক আছে। আর এটা কিন্তু বেশি নিচে নামানো যাবে না, ঠিক আছে, না এটা কিন্তু বেশি উপরে ওঠানো যাবে না।
হুম। হুম।
দেখো রাউন্ডটা আমার এক লেভেলে চলে আসলো।
হুম।
তারপরে আমি আর একবার দেখে নেবো, এখান থেকে ডাইরেক্ট দেখবো যে রাউন্ডটা ক্লিয়ার আসে কি না। একদম ক্লিয়ার রাউন্ড, তাই তো?
হুম।
এখন এই জায়গাটা এখান থেকে ধরে আমি হালকা টেনে কেটে দিয়ে এই যে আঙ্গুলটা এখানে দিলাম, দেওয়ার পরে এই যে আঙ্গুলটা দিলে কি হবে, কাস্টমারের মানে স্কিনে কিন্তু লাগবে না। আমার যে কেসিটার এই জায়গাগুলো ধার থাকে তো ওই জিনিসটা কিন্তু এখানে লাগবে না, ঠিক আছে।
হুম। আচ্ছা।
সেদিকে ধ্যান রাখতে হবে, কেননা মানে কাস্টমার যেন স্যাটিসফাইড মনে করে, কাজ করে যেন স্যাটিসফাইড মনে করে, কাস্টমার যেন কোনো ব্যথা না লাগে বা কোনো প্রবলেম না হয়, তার জন্য কিন্তু আমাকে এই জিনিসগুলো ধ্যান রাখতে হবে।
হুম।
তো এখন তোমাকে আমি এই রাউন্ডটা ব্লেড চালিয়ে দেখাবো কিভাবে একটা সুন্দর করে রাউন্ডটা তুমি চেঁচবে, ঠিক আছে। এই দেখো আমার কিন্তু দাগটা দেওয়াই রয়েছে, এখান থেকে এই যে বুড়ো আঙ্গুলটা এখানে দিলাম, দেওয়ার পরে বুড়ো আঙ্গুলটা আমার সাপোর্ট থাকবে, খুঁটটা কিন্তু আমার বুড়ো আঙ্গুলটা লেগেই থাকবে, ঠিক আছে।
হুম। হুম।
লেগে এই যে হালকা করে আমি এখানে একটু দাগ করে নিলাম, দাগ করে নেওয়ার পরে এখান থেকে ডাইরেক্ট এবং এইদিকে লাগাবো, লাগিয়ে এইদিকে একটু রাউন্ড করে আমাকে টানতে হবে।
হুম।
টানার পরে টানা হয়ে গেল, টানার পরে এখানে কিন্তু এভাবে কেউ ছেড়ে দেয়, কিন্তু তুমি ছাড়বে না।
হুম।
কেন ছাড়বে না? আরও ভালো করে করবে, এইদিকে একটু টেনে দেবে, টেনে দিয়ে এই পিছনের দিকে যাবে। তো আমাকে এই দিকেও একবার এই যে খুরের কিন্তু আমি এই যে নিচের দিকটা চালাচ্ছি, ঠিক আছে, এই দিকে এইভাবে একটু চালিয়ে দিতে হবে। তাহলে কি হবে বলতো, রাউন্ডটা কিন্তু সুন্দরভাবে দেখা যাবে, ঠিক আছে, সুন্দরভাবে দেখা যাবে। এই যে বাড়তি চুলগুলো তোমাকে কেসি দিয়ে কিন্তু কেটে দিতে হবে, আমি পরে কেটে দিচ্ছি, তোমাকে দেখাচ্ছি।
হুম।
এই যে কানের জায়গাটা এভাবে ধরেছি, ধরিয়ে এই যে আস্তে আস্তে করে এদিকে একবার টেনে দিলাম, ঠিক আছে।
হুম।
তারপরে কানটা এভাবে চেপে ধরে উল্টো দিকে এইভাবে করে দিলাম, এই জায়গাটা এইভাবে করে দিলাম, ঠিক আছে।
হুম। হুম।
সামনের দিক থেকে এই যে ব্লেডটা আমি কীভাবে লাগিয়েছি দেখেছো, দেখো
হুম।
সুন্দর করে করে দিতে হবে রাউন্ডটা।
হুম।
এখানে আবার আমাকে এই যে মাঝখান থেকে ধরতে হবে, মাঝখান থেকে আমাকে স্টার্টটা করতে হবে।
মাঝখান থেকে।
যেগুলো বাড়তি রয়েছে যে সমান হয়নি সেটা কিন্তু আমার এই ব্লেড দিয়ে কিন্তু একদম সমান হয়ে যাবে, ঠিক আছে।
হুম।
দেখো দেখো এটা কত সুন্দর মানে একটা স্ট্রেট লুকে চলে আসলো। এই দিকে ডাইরেক্ট আমি এই দিকে চলে আসলাম, এই দিকে চলে এসে মাথাটা একটু নিচু করে ধরলাম, ধরার পরে এই যে দেখো খুরটা আমি কীভাবে ধরেছি উল্টো দিকে, ঠিক আছে।
হুম।
উল্টো দিকে ধরে এখানে লাগালাম, খুরের মাঝখানটা চলবে এখানে একটুখানি, এই যে মাঝখানটা চললো, তারপরে খুরের মাথাটা চলবে এই যে, তারপরে আমার এই দিকে ঘুরিয়ে নিয়ে এই যে দেখো এটা এইভাবে
হুম।
হয়ে গেল। এখন আমার যে এখান থেকে শুরু করেছি তো বাকি এইটুক জায়গা এই দিকে ঘুরিয়ে নিতে হবে, এখানে ধরে এইভাবে দেখো দেখো কানটা আমি কীভাবে চেপে ধরেছি, ঠিক আছে।
হুম। হুম।
এই যে এই দিক থেকে আমাকে কানটা এইভাবে টেনে ধরে হালকা করে এখানে রাউন্ড করে দিতে হবে। তারপরে আমি এই জায়গায় ছিপের মধ্যে চলে আসলাম, এটা এই যে এখানে লাগালাম, দেখো আমার বুড়ো আঙ্গুলের এখানে আমার খুরটা আসলো, খুরের মাথাটা হালকা করে আমি এখানে একটু জায়গায় করে নেব, ঠিক আছে।
হুম। হুম।
জায়গা করে নিলাম।
হুম।
এখন আমাকে এখানে লাগিয়ে এই যে নিচের দিকে একটু রাউন্ড করে দিতে হবে, হয়ে গেল।
হুম।
এই জায়গাটা দেখো বাড়তি রয়েছে, আমাকে খুরটা এই দিকে চালাতে হবে, এই যে এই দিকে।
আচ্ছা।
যেহেতু আমরা শুধু এখানে ডেমো করার জন্য করতেছি, এই যে বাড়তি চুলগুলো রয়েছে এগুলো আমাকে কেসি দিয়ে কেটে দিতে হবে সুন্দর করে আর একবার, ঠিক আছে। এটা আমি কিভাবে কাটবো, এই যে দেখো চিরুনি দিয়ে এভাবে ধরবো, ধরার পরে এই যে এখানে একটা কাট, এখানে একটা কাট, এখানে একটা কাট, ঠিক আছে। বাড়তি চুলগুলো এইভাবে কাটবো, এই যে দেখো এটা হয়ে গেল।
হুম। হুম।
এখানে একটা বাড়তি লাগতেছে দেখো,
হুম।
এটা আমি একটু খুর চালিয়ে দেবো। ক্লিয়ার।
হ্যাঁ।
এখন কানের জায়গাটা আর একটু দেখতেছি যে চুল বড় ছোট রয়েছে, এটাকে হালকা করে কেটে দিলাম।
হুম।
একবার এইভাবে দেখে নেবে, বুঝছো? এবার দেখে নেবে যে কোথাও রাউন্ডের এদিকে চুল বাড়তি রয়েছে কিনা, এটা এবার দেখে নেবে, তাতে কিন্তু কাস্টমার স্যাটিসফাইড হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা। হুম। হুম।
যেমন এই সাইডটা তো একটু রয়েছে, এটাও আমি কেটে দেবো এইভাবে।
এই যে এখানে বলেছিলাম বাড়তি চুলগুলো রয়েছে, সেটাও আমি এভাবে কেটে দেবো। চিরুনি দিয়ে চুলটাকে টেনে ধরে এইভাবে সুন্দর করে রাউন্ডটা করে দেব। এই জায়গায় এই দেখো চুলটা বড় রয়েছে, এটা এইভাবে টেনে ধরে এই দিক থেকে এই যে, এই যে, তো ক্লিয়ার বোঝা গেছে?
হুম। হুম। হুম।
দেখো এখন এইভাবে একটু দেখে নেবে যে রাউন্ডটা ঠিকঠাক আছে কি না, দুইটা চিপে বরাবর আছে কি না।
আচ্ছা।
ওকে, যখন কাজ শেষ হয়ে গেল তারপরে হালকা করে একটু মাথার মধ্যে একটু হালকা স্প্রে করে নেবে, হালকা স্প্রে করে নিবে। স্প্রে করে নেওয়ার পরে চুলটাকে হালকা করে সেটিং করে দেবে, ঠিক আছে, যেন কাস্টমারকে আর মানে চিরুনি করতে না হয়, ঠিক আছে, সেভাবে একটু সুন্দর করে মানে সেটিং করে দেবে চুলটা, তাই আর কাস্টমারের পরিশ্রম করতে হবে না, ডাইরেক্ট উঠে চলে যাবে, ঠিক আছে।
হুম।
দেখো সুন্দর করে এভাবে সেটিং করে দেবে চুলকে, ক্লিয়ার?
হুম।
তো এই ছিল আজকের টিউটোরিয়াল। তো আশা করছি ভালোই লাগবে তোমাদেরকে। তোমাদের যদি কোথাও প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সেই অনুযায়ী কিন্তু আমি নেক্সট ভিডিও উপস্থাপন করবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।